হযরত ঈসা আলাইহিস সালাম এক অলৌকিক নবীর জীবনী ও মুজিজার কাহিনী। আজ তোমাদের শোনাব এক বিস্ময়কর নবীর কাহিনী, যিনি জন্মেছিলেন এক পবিত্র কুমারীর গর্ভে, যার কোনো পিতা ছিল না। তিনি নবজাতক অবস্থায় কথা বলেছিলেন, মৃতকে জীবিত করেছেন, অন্ধকে দেখিয়েছেন, কুষ্ঠরোগীকে সুস্থ করেছেন, আকাশ থেকে খাবার এনেছেন। তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, এক মহীয়সী নারীর কোলে আসা অলৌকিক শিশু। অনেক বছর আগে আল্লাহ বেছে নিয়েছিলেন এক পবিত্র নারীকে। তাঁর নাম মারিয়াম আলাইহিস সালাম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ইবাদতে নিবেদিত। আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছিলেন যে পুরো কুরআনে একমাত্র নারীর নামেই একটি সূরা রয়েছে, সূরা মারিয়াম। একদিন মারিয়াম আলাইহিস সালাম ইবাদতের জন্য নির্জনে অবস্থান করছিলেন। তখন আল্লাহ তাঁর কাছে পাঠালেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে। ফেরেশতা বললেন, হে মারিয়াম, আমি তোমাকে একটি পবিত্র সন্তান দান করার সুসংবাদ দিতে এসেছি। মারিয়াম বিস্মিত হয়ে বললেন,
আমার সন্তান হবে কিভাবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি।
ফেরেশতা বললেন, এটা আল্লাহর হুকুম, তিনি যা চান তাই করেন। এভাবেই মারিয়াম আলাইহিস সালাম গর্ভবতী হন, কোনো পিতা ছাড়াই। জন্ম এবং প্রথম মুজিজা। হজরত মারিয়াম আলাইহিস সালাম কষ্টের যায় নির্জনে তালগাছের নিচে গিয়ে সন্তান প্রসব করেন। সে সন্তানই ছিল হজরত ঈসা আলাইহিস সালাম। তিনি যখন নবজাতক, তখনই মারিয়াম তাকে নিয়ে গ্রামে ফিরলেন। লোকেরা অবাক হয়ে গেল, প্রশ্ন করতে লাগল, তুমি এই শিশু কোথা থেকে আনলে? মারিয়াম কিছু না বলে শিশুর দিকে ইশারা করলেন। লোকেরা হাসল, এই শিশু কথা বলবে। ঠিক তখনই অলৌকিক ঘটনা ঘটে গেল। শিশু ঈসা আলাইহিস সালাম নিজের মুখে বললেন, আমি আল্লাহর বান্দা। তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। আমি যেখানে থাকি আমাকে বরকতময় করেছেন। নবুওয়াত ও দাওয়াতের জীবন শুরু। বয়স বাড়ার সাথে সাথে হজরত ঈসা আলাইহিস সালাম এর জ্ঞান, দয়া ও আলো চারদিকে ছড়িয়ে পড়ে। আল্লাহ তাকে নবী হিসেবে মনোনীত করলেন এবং দিলেন এক মহাকিতাব, যার নাম ইনজিল। তিনি মানুষের মধ্যে ন্যায়বিচার, করুণা এবং আল্লাহর একত্বের শিক্ষা ছড়িয়ে দিতে শুরু করলেন। তিনি বলতেন, হে বনি ইসরাইল, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আমি তাঁর রাসূল। কিন্তু অধিকাংশ লোক তাঁর কথা মানতে চায়নি, বরং তাঁকে ঠাট্টাবিদ্রুপ করতে লাগল। ঈসা আলাইহিস সালাম এর মুজিজা আল্লাহর কুদরতের নিদর্শন।
হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন এক মহান মুজিজার অধিকারী নবী। তার মাধ্যমে আল্লাহ অনেক অলৌকিক ঘটনা প্রকাশ করেছিলেন, যাতে মানুষ ঈমান আনে। ১. মাটি দিয়ে পাখি বানানো। তিনি মাটি দিয়ে একটি পাখির মূর্তি বানিয়ে তাতে ফুঁ দিতেন, আর আল্লাহর হুকুমে তা জীবন্ত পাখিতে পরিণত হতো। ২. অন্ধ ও কুষ্ঠরোগীর চিকিৎসা। তিনি জন্মান্ধ ব্যক্তিকে সুস্থ করে দিতেন। যার দেহে ছিল কুষ্ঠরোগ, তাকে করে তুলতেন একদম সুস্থ ও সুন্দর। ৩. মৃতকে জীবিত করা। সবচেয়ে বড় মুজিজা, তিনি মৃত ব্যক্তিকে জীবিত করে তুলতেন। যেমন এক যুবক মারা গেলে ঈসা আলাইহিস সালাম তার কবরের কাছে দোয়া করে তাকে জীবন্ত করে তোলেন। ৪. গোপন তথ্য প্রকাশ। তিনি লোকদের তাদের ঘরের খাবার কি তা বলে দিতে পারতেন, যা প্রমাণ করত তিনি আল্লাহর বিশেষ বান্দা। হাওয়ারিউন, ইমানদার সাথীরা। হযরত ঈসা আলাইহিস সালাম এর কিছু ঘনিষ্ঠ সাহাবী ছিলেন, যারা ঈমান এনেছিলেন এবং তাঁর সাথী হয়েছিলেন। তাঁদের বলা হয় হাওয়ারিউন। তাঁরা তাঁকে সাহায্য করতেন, দাওয়াত ছড়াতে সহযোগিতা করতেন। তাঁরা বলেছিলেন, আমরা আল্লাহর পথে তোমার সাহায্যকারী, আকাশ থেকে খাবারের খাওয়াব। একদিন হাওয়ারিউনরা বললেন, তুমি কি পারো না আকাশ থেকে একটি খাবারের খাওয়াব নামিয়ে দিতে? আমরা চাই আমাদের মন শান্তি পাক। হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন। আল্লাহ বললেন, যদি এটি নামাই তবে যারা এরপরও অবিশ্বাস করবে তাদের ওপর এমন শাস্তি আসবে যা আগে কখনো কাউকে দেয়নি। এরপর এক বিশেষ খাবারে ভরা দস্তরখান আকাশ থেকে অবতরণ করল। এটি ছিল মাইদাহ। যারা হযরত ঈসা আলাইহিস সালাম এর বিরুদ্ধে ষড়যন্ত্র করল। ইহুদির কিছু ধর্মগুরু ঈসা আলাইহিস সালাম এর জনপ্রিয়তা দেখে ভীত হয়ে গেল। তারা রোমান শাসকদের ফুসলিয়ে বলল, ঈসা নিজেকে রাজা দাবি করছেন, তাকে হত্যা করা দরকার। তারা তাকে ক্রুশবিদ্ধ করার পরিকল্পনা করল। কিন্তু আল্লাহ বলেন, তারা ঈসাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধ করেনি, বরং তারা বিভ্রান্ত হয়েছিল। আল্লাহ ঈসা আলাইহিস সালাম কে আকাশে তুলে নিয়েছেন। এইভাবে ঈসা আলাইহিস সালাম জীবিত অবস্থায় আকাশে উঠে যান, আর তাঁর স্থলে অন্য একজনকে ঈসার মতো করে দেওয়া হয়। কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম এর প্রত্যাবর্তন।
ইসলামের আকীদা অনুযায়ী কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়ায় ফিরে আসবেন। তিনি আসবেন দাজ্জাল নামের এক প্রতারককে হত্যা করতে, সত্য ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে। তিনি ইসলাম ধর্ম অনুযায়ী শাসন করবেন, সালাত পড়াবেন এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। ঈসা আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা। ১. আল্লাহ যা চান তাই হয়, পিতা ছাড়া সন্তান জন্ম দেওয়া আল্লাহর কুদরতের নিদর্শন। ২. ধৈর্য ও দয়া, ঈসা আলাইহিস সালাম সবসময় নম্রতা ও ক্ষমার শিক্ষা দিয়েছেন। ৩. মুজিজা আল্লাহর ইচ্ছায় হয়। তিনি বলতেন, আমি কিছুই নিজের পক্ষ থেকে করি না, সব আল্লাহর হুকুমে হয়। ৪. সত্যের পথ কখনো থেমে যায় না, শত বাধাবিদ্বেষের পরও হযরত ঈসা আলাইহিস সালাম এর দাওয়াত আজও কোটি মানুষের হৃদয়ে আলো জ্বালায়। পরিশেষে বলা যায় যে হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন এক অলৌকিক নবী। তিনি প্রেম, দয়া, ক্ষমা ও ঈমানের শিক্ষা দিয়ে গেছেন। তাঁর জীবনী শুধু ইতিহাস নয়, এটি এক চিরন্তন শিক্ষা যে সত্য, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা কখনো হারায় না। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে।